Hello everyone, welcome to Wasi Uddin. তো আজকে আমরা আবার চলে আসছি এই বছরের সুপারহিট, আমাদেরকে সুপারহিট গরুগুলো দিছে সুপারহিট দামে বাগানবাড়ি এগ্রো। তো বাগানবাড়ি এগ্রোতে আজকে আমাদের যে গরুগুলো আছে, ম্যারাডোনা, মিস্টার ফ্ল্যাগবি, আরও দুই তিনটা ছোটো গরু আছে, হুড়িবাড়ি গরু আছে, সবাই গরু আছে, বাবুবাড়ি গরু আছে। তো ওই গরুগুলো আজকে একটু মালা পরাবো, চেন পরাবো, এগুলো পরে একটু ছবি তুলবো আর আপনাদের যে শেয়ার করবো। তো আজকে হয়তো বা সব আমার কথাবার্তা বলে যাবো, কালকে হয়তো বা ডেলিভারি নিয়ে যাবে গরুগুলো। সো এটা একটু লাস্ট ভিডিও আজকে দেখাই দিই বাগানবাড়ির। তো বাগানবাড়ি এখান থেকে স্টার্টিং, এগুলো বাগানবাড়ি শুরু। এখানে সব ওদের কিছু লাইভ ওয়েটে গরু ছিল, সব সোল্ড আউট এগুলো। আর কিছু গরু ছিল ঠিকায়, 400 কেজি পর্যন্ত মনে হয় লাইভ ওয়েট ছিল ওদের, এগুলো সব ওরা সেল করে ফেলছে। দেখেন ওদের সেল, বাগানবাড়ি কিন্তু এই বছর সুপার হিট সেল দিছে। আর আমাদেরকে তো 6টা গরু দিছে আলহামদুলিল্লাহ, তো বুঝতেই পারতেছেন। আর চ্যাম্পিয়ন রেডি দিছে। আর বাগানবাড়ির ব্যাপারে কি বলবো, এই বছর বাগানবাড়ি তো আমাদেরকে অনেক গরু দিছে অবশ্যই, ও ছাড়াও বাগানবাড়ির ফ্যাসিলিটিস মানে কি বলবো, ওরা যে সুন্দর করে আমাদেরকে যতবারই আসছি হেভি খানা দানার থেকে শুরু করে মানে যে ট্রিটমেন্ট দিছে, মানে সুপার সুপার, চিন্তার বাইরে। তো এখানে তো আপনার দেখাইছি যে বাগানবাড়ি এখানে সুন্দর, দেখেন ওদের পরিবেশটা কি সুন্দর। লাস্ট ব্লগগুলোতে দেখাইছি, হয়তো বা ঠিক মতো দেখাইতে পারি না, আজকে আমি পারফেক্ট টাইমে আসছি বিকালবেলা, তো আপনাদের সুন্দর করে দেখাবো। আর এখানে আরও কিছু গরু আছে, গরুগুলো আপনাদের দেখাই দিয়ে আসেন। এখানে আমাদের কিছু গরু কিনা গরু আছে, কিনা গরুগুলো দেখাই দিয়ে প্রথমে আসেন। এখানে আমাদের তিনটা গরু আছে কেনা, তিনটা গরু দেখাই প্রথমে। এই যে গরুগুলো খাচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে একটা, এই পাকড়াটা, এটা বাবু ভাইয়ের, এটাও গির পাকড়া, এটা হলো হুরি ভাইয়ের, এটাও এই দুইটা। আর আরেকটা আছে কোনটা, আরেকটা মানে এই যে এইটা, মোস্ট প্রবাবলি এই যে এইটা, হ্যাঁ এই যে এইটা, এইটাই, এই তিনটা। এখানে তিনটা আমাদের আছে কেনা, তিনটাই দারুণ দামে কেনা হয়েছে। এগুলো লাইভ ওয়েটে কেনা না, বাট এখানে কিন্তু যত গরু আছে দেখেন ওদের, এগুলো সব সোল্ড আউট। মানে একটা গরু নাই যেগুলা মানে ওদের এখন সেল করবে, মানে এত সুপার হিট সেল দিছে। আমাদের একটু ঘুরে দেখানি গরুগুলা। আমার ওই পাকড়া গরুটা খুব ভালো লাগছিল ওই যে ওখানে, বাট ওই গরুটা সোল্ড হয়ে গেছে, সো আর নেওয়া হয় নাই। বাট ওখানে একটা পাকড়া নিছে বাবু ভাই, ওই গরু পাকড়াটা নিছে ওখানে, দেখছেন কোনো সুন্দর পাকড়া। আপনি তো দেখান একটু ভালো করে, যেহেতু আজকে আসছি। এরপর এই গরুগুলো দেখা হবে না, কারণ সবগুলো গরু যার যার বাসায় চলে যাবে। এই দেখেন ওই পাকড়াটা আমার খুব পছন্দ হয়েছিল, ওই পাকড়াটা, এটা সুন্দর চেহারা দেখছেন, মাশাল্লাহ বিউটিফুল, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এটা হলো, এটাও কিন্তু গির, এটা লাল, এটা হলো হুরি ভাইয়ের, এটাও সুন্দর মাশাল্লাহ বিউটিফুল। এখানে কত সুন্দর কবুতর খাচ্ছে, বিউটিফুল। এটা হলো ওদের যে এই গরুগুলো আছে এটার জন্য লাইভ ডিসপ্লে করা হয়েছে এখানে। তো এখন গরুগুলো তো খাওয়া দাওয়া করতেছে, আমাদের বড় গরুগুলো যে ম্যারাডোনা ফ্ল্যাগগুলো ভিতরে আছে, ওগুলো মালা পরাবো। তো গরুগুলো খাওয়া দাওয়া করে নুক, তারপর আমরা গরুগুলো বাই করবো। আর এখান থেকে একটু দেখাই নিয়ে যাই আপনাদেরকে। এই সাইডে আমিও ঢুকি নাই, এর আগে যতবারই আসছি রাতের বেলা আসছি, আজকে ফার্স্ট টাইম যে দিনের বেলা আসা হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখেন এই গরুগুলো দেখেন কি সুন্দর, দারুণ মাশাল্লাহ। এই গরু কিন্তু হেভি সুন্দর। গরুর হইলেও মানে হাম কুচ যদি থাকে ওই গরু এমনি সুন্দর লাগে, বিউটিফুল হয়ে যায়।
মাশাল্লাহ মাশাল্লাহ। চলো আমরা ভিতরে যাই এখন, ভিতরে কি আছে না আছে একটু দেখি। বাগান বাড়িটাও দেখা দিই ওদেরকে ভালো করে। আর আজকে আমরা সুপার ফটোশুট করছি। আমরা গত 3-4 বছর ধরে কিন্তু আমাদের গরুর একটা স্পেশাল ফটোশুট হয়। হিউগোতে করা হয়েছে, হিউগোর পরে করা হয়েছিল আজ্জাস, আজ্জাসের পরে করা হয়েছে ম্যাজিক, আর এই বছর মুফাসা। তো ওরা সবসময় করে, তো এই বছরও করছে, ওটা করে আসছি আমরা এখন। তো এখন আমরা আবার বাগান বাড়িতে আসছি, রাফি ভাই গরু বাজার আছে, ওগুলোর একটু ফটোশুট করবো। তো বাগান বাড়ির ভিতরে আপনাদেরকে দেখাই। দেখেন এই যে হলো বাগান বাড়ি, মাশাআল্লাহ, ভেরি ভেরি বিউটিফুল। ভিতরে খুব সুন্দর জায়গা আছে বসার, পুল টেবিলও আছে, জেলে খেলতে পারবা। এই যে রাফি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আবার বাগান বাড়ি।
আমার বাগান বাড়ি 3টা এপিসোড হয়ে গেছে এই নিয়ে ভাই, 3-4টা।
আমরা তো মনে হয় 5-6 বার আসলাম, এত বেশি কোনো ফার্মে আসিনি।
কোনো আশা হয় নাই, বাগান বাড়িতে সবচেয়ে বেশি আশা হয়েছে। ওয়ালাইকুম চাচা, ভালো আছেন?
এটা হচ্ছে সিদ্দিক ভাই, উনি আমাদের
সিদ্দিক ভাই, এই যে সিদ্দিক ভাই, আলহামদুলিল্লাহ। চলো ভিতরে আসো, স্যান্ডেল করে আসো।
অনেক খেদমত করছেন।
রাইট, সিদ্দিক ভাই তো খুব খেদমত করছে, মানে ফাটায় খেদমত করছে। আসসালামু আলাইকুম। আচ্ছা তবু ভাই সবাই আছে। ইসলাম আলাইকুম, ইসলাম আলাইকুম, ভালো আছেন? জি জি ভালো। চলো আমরা উপরে ঘুরে আসি একটু, আসো উপরে দেখাই নিয়ে আসি। Let's go. আমরা পুরো বাসাটা দেখাই দিই। ও বাগান ভাই আসলে হেভি খানা দানা করায়। আজকে মনে হয় আমাদেরকে স্পেশাল গাছের আম খাওয়ানো হবে। এটা হলো দোতলা ওদের বাসার, খুব সুন্দর। ও এই বছর কিন্তু বাগান বাড়ি একটা স্পেশাল জিনিস করছে, যেটা কোনো ফার্মই করে নাই। ওদের একটা প্রতিবেদন দেখলাম আমি 2 দিন আগে টিভিতে। ওইখানে আপনার গরু টরু কিনলে মানুষ এসে থাকতেছে, একদিন দুদিন থেকেও গেছে গরু কিনে, তো ওদের ব্যবস্থা আছে। আজকে বাগান বাড়ি ভাই, বাগান বাড়ি একটু বিট দিতে পারবেন মায়ের জন্য। যতবার আসতো মাশাআল্লাহ হেভি খানা দানা করেছে, লাঞ্চ বলেন, ব্রেকফাস্ট বলেন, ডিনার বলেন, সবই খাওয়া হয়েছে বাগান বাড়িতে। আর এই যে হেভি বিরিয়ানি করতে, বিরিয়ানি, মুরগির মাংস মাশাআল্লাহ, মুরগির রোস্ট, রোস্ট নিয়ে হ্যাঁ, আর ডিম, ডিম বা ভুনা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হলো সবজি, এটা নিয়ে সব কিছু একটু একটু করে নিই। সালাদ, লেবু, ডান। ও ভাই গরম, অনেক গরম, মানে আর ভাল লাগতেছে না গরম, বেশি গরম ভাই। তো যাই হোক, তো এই যে এখানে ফ্লেকভি আছে, মিস্টার ফ্লেকভি, আর এই যে ম্যারাডোনা। তো এই দুইটার আজকে যাচ্ছিলাম একটু মালা পরায়া সাজা বাই করার। তো এখানে তো দেখি এরা গরু বাই করে রাখছে, অন্য অন্য গরু। তো যাই না, এদের আজকে লোকজনও নাই, কিছুই বুঝতেছি না কি হইতেছে, এরা কি করবে। এই গরুগুলো ডেলিভারি যেতেছে, দেখেন এই যে এগুলো ডেলিভারি যাবে।
এই যে বাকি গরুগুলা, এই দেখেন মিস্টার ফ্লেকভি, এই যে এই একটা কেনা হয়েছে, এটা জামি ভাই কিনছে। আর পাশে কালোটা মেলোডোনা, ওটা লাফি ভাই কিনছে। মেলোডোনা না, এটা ফ্লেকভি না, এটা হলো ক্রস, এটা হলো ফ্লেকভি। গরু পাগলদের পাগলামি এই 3-4 দিনই কিন্তু, ঠিক আছে? আর আছে 2-3 দিন। আমরা কালকে কিন্তু সারা রাত একটা সুপার হান্টিং দিচ্ছি। এটা ব্লগটা আপনাদের খুব পছন্দ হয়েছে, আপনারা খুব লাইক করছেন, খুব এনজয় করছেন। তো আজকে এই জন্য একটু টায়ার্ড আছি আমরা। তো আজকে কিন্তু এখানে মোটামুটি খামারে ব্লগ শেষ হয়ে যাবে। এরপর তো সবার বাসায় গরু আসবে, ওগুলোর ব্লগ দেখাবো। আর এই বছর একটা স্পেশাল ব্লগ করবো আমি, যেটা হয়তো বা আগে কেউ করে নাই, গরু রিলেটেডই দেখাবো। এটা একটা সারপ্রাইজ আপনাদের জন্য। তো এখন আমরা ওই যে মেলাডোনা আর মিস্টার ফ্ল্যাগবিকে বাই করবো, একটু ছবি তুলবো, মেলা মালা টালা পরে তারপর শেষ, তারপরে এখান থেকে আমরা চলে যাবো। ওদের আজকে ডেলিভারি যাচ্ছে, দেখেন কয়টা গরু, 9টা গরু মনে হয়, 1 2 3 4 5 6 7 8 9, 9টা, 9টা লাইন আপ। এটা সবচেয়ে সুন্দর গরু বাগান বাড়ির, খুব সুন্দর, এটা সবচেয়ে সুন্দর গরু, আমার সবচেয়ে ফেভারিট এই গরু এই ফার্মের। এগুলো সব সোল্ড দেখেন মাশাআল্লাহ, ম্যাসিভ সাইজ। রসটালো আছে, এটাও আছে, পাকিস্তানিটাও আছে। দেখেন এটা ডেঞ্জারাস পাগলা, মুন্ডি পাগলা, ওর নাম হলো মুন্ডি পাগলা, চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন জিনিস। দেখো 9টা একসাথে বেরোতেছে এখানে, 9টায় লাইন আপ, একবারে এখন ডেলিভারি চলতেছে, চ্যাম্পিয়ন লাইন আপ 9টার। এই যে আরেক পাকে যাচ্ছে পাগলা, যাক ওই দেখেন কি করে, ওই দেখেন কি জাম দিছে, দেখেন ক্রেজি জাম, ক্রেজি জাম। ওই দেখো দৌড়ায় যাও, সামনে যেয়ে দেখো ভাই, এই যে
গরু কিন্তু রাস্তায় বের করার পরে অনেক বড় লাগতেছে।
দেখো সাবধান, চলো।
ফার্মের ভিতরে তো সব এক্সেসের গরু না।
আরে ভেরি স্যাড আজকে অবস্থা। চাইছিলাম খুব ভালো করে ব্লগ করবো বাগান বাড়ির, বাট হইলো না। এরা এই যে কয়টা গরু নিয়ে আসে 6 ঘন্টা পার করে দিছে। এখন বাজতেছে 6:30, আমরা আসছি 3:30টার দিকে। এই 3 ঘন্টা গেলে আমাদের গরু এখনো বাই করলো না। খুব দুঃখ পাইলাম আজকে, মানে বললাম তো এটা খুব দুঃখ পাইলাম। সন্ধ্যা হয়ে গেল, মানে কি কমু আর কিছু করার নাই। এটা ঠিক আছে, সমস্যা নাই। ইচ্ছা ছিল খুব ভালো করে ভিডিও টিডিও করবো, দেখবো গরুগুলো বাই করবো, বাট আজকে একদম পুরাই ফ্লপ, মানে পুরো ফ্লপ। যতদিন করছি চিন্তা ভাবনা করছিলাম একরকম, আজকে আসার পরে পুরো ফ্লপ। মানে এটা খুব দুঃখজনক ব্যাপার, মানে খুব দুঃখ পাইলাম। এই 3 ঘন্টা ধরে বয়ে আছি, দুইটা গরু দেখাইতে পারলো না, একটা ছবি তুলতে পারলো না। আরো 2-3টা ফার্মে কিন্তু আমাদের গরু ছবি টবি তুলে এসে পড়ছি আমরা, আর এখানে আসার পরে 2 ঘন্টা 3 ঘন্টাতে বহায় রাখছে। দেখো গোল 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 গোল, দেখছো বল বল, এগুলো দেখতে হেবি সুন্দর। এই ফার্মের সবচেয়ে সুন্দর গরু আমার মনে হয়, মানে বিউটির মধ্যে নাম্বার 1।
আজকে তো শ্যুট করতে পারলাম না ছবি, বাট এখন একটা গরু দেখবো, যদি হয় এটা কিনবো, ওয়েট করুক দেখি। বাট ফটোশ্যুটটা আর হয় নাই, ফটোশ্যুটটা আরেকদিন করবো যদি সময় হয়, আরেকদিন বাসায় নিয়ে যাওয়ার পরে। হ্যাঁ, কার জন্য কি গরু? এটা কার জন্য?
এটা আমার এক ভাগিনা, ক্লোজ, খুব প্রিয় ভাগিনা, ও দায়িত্ব দিছে, তো দায়িত্ব দিছে, এখন দায়িত্ব আর বাইরে গেছে, ভরসা করে বলছে আপনি যেটা কিনবেন ওইটাই খুশি।
ওনার ভাইগনার জন্য, প্রিয় ভাগিনা। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আমরা তো ইনশাল্লাহ ভালোটাই কিনবো, যত বেস্ট বেস্ট।
তো আমরা ইনশাল্লাহ ট্রাই করতেছি ওর জন্য বেস্ট গরুটা কেনার জন্য।
হ্যাঁ রাইট, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো বাইক গরু আমরা দেখি।
আগে বের করে দেখি, সবাই যদি অ্যাপ্রুভ করে দামে হয় তাহলে ইনশাল্লাহ ডান।
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে, ডান ডান। এই যে, এই যে এখন দেখো কত আসছে, ওয়েট চেক করো। 514, 518, 518, 518 কেজি বাই করো, 518 কেজি লাইভ ওয়েট। তো আমরা দেখি এখন কি হয়। 18, ঠিক আছে না? ওটা দেখতে সুন্দর আছে। এই দেখেন নাকা নাই, এটা চুটটা দেখেন, চুটটা ফাটাফাটি দেখার মতো না? দেখেন মাশাল্লাহ। এই গরুটা বিক্রি হয় নাই, তো এখন চেষ্টা করতেছি যদি কিনতে পারি আমরা। 518 কেজি লাইভ ওয়েটের গরু এটা, ঠিক আছে? দেখেন
আপনি অ্যাপ্রুভ করেন, সবাই অ্যাপ্রুভ যদি করে।
সুন্দর গরু, গরু গোলগাল আছে, ভালো গোলগাল। এই যে এটা হলো মেলাডোনা আর এটা হলো ফ্ল্যাগ বি। আজকে দুটো শ্যুট করতে চাইছিলাম, মালা টালা পরায়া, চেন পরায়া, বাট আজকে হইলো না, আনফর্চুনেটলি লেট হয়ে গেছে, আলো নাই। এই যে ফ্ল্যাগ বি দেখেন, এই দেখো গুতা মারতে চায়। আহ আহ গুতা মারতে চাস কেন? আস্তে রিল্যাক্স রিল্যাক্স। ওই দেখো গুতা মারতে চায় দেখি, বাইরে ভাই, ওই যে ওইটারে গুতা মারে, ওইটারে গুতা মারে। সামনে যাবো, দেখো কেমন করে ভাইরে ভাই, এটা এমন করে কেন এগুলা? Relax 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 relax, এই যে রিল্যাক্স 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 রিল্যাক্স। ভাই তুই এমন করতেছ কেন? রিল্যাক্স রিল্যাক্স বেটা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে। এটা সাইজ কিন্তু ভালো আছে না? হাইট দেখছো? এই যে ম্যারাডোনা, দারুণ। এগুলো সব প্রিমিয়াম গরুগুলো এখানে এখন। বাট এই দেখো ম্যারাডোনা কত সুন্দর তৈরি হয়েছে, গোল দেখছো ম্যারাডোনা? দেখো ম্যারাডোনা কি সুন্দর গোল তৈরি হয়েছে, পুরো এই জায়গাটা দেখো পুরো সেই দেখার মতো। মাশাল্লাহ মাশাল্লাহ। আর দেখো কিভাবে তাকায়, চোখগুলো বিশাল বড় বড়। ওর একটা চোখের একটা জিনিস আছে। আর একটা বেস্ট পার্ট হলো নাভিগুলা, নাভিটা দেখেন ম্যাসিভ সাইজ, নিচে নিচে নাভি দেখো ম্যাসিভ সাইজ। এরকম নাভি সহজে হয় না গরুর, এত বড় নাভি। মাশাল্লাহ খুব সুন্দর। এগুলো বাসা যাওয়ার পর হয়তো বা ছবি তুলতে পারবো, আজকে তো তুলতে পারলাম না, মানে মালা টালা পরায়া চেন টেন পরায়া করতে পারলে জোস জোস হইতো, বাট সমস্যা নাই, নেক্সট বার করবো। আর দেখি এটা ফাইনাল হয় নাকি। লাইভ ওয়েট করতেছে দেখি ম্যারাডোনা লাইভ ওয়েট কত আসে এখন। মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো ওয়েট গেইন করছে। মাশাল্লাহ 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 মাশাল্লাহ, খুব ভালো হয়েছে, অনেক ভালো গেইন করছে। ওর আগের ওয়েট মোটামুটি এসে পড়ছে আবার।
আগে 730 হয়েছিল
ও আগে তো তো কম মোটামুটি গেইন করছে আর কি,
আমরা যখন কিনি তখন 700 674।
এখন ভালো বাড়ছে। এখন ওটা দেখেন কত হয়েছে, কত আসছে এটা এখন দেখো। সামনে নেমে গেছে, নেমে গেছে, সামনে নাও, সামনে নাও, সামনে যাও। কত 95? আল্লাহ, এটা তো ওজন বেশি ছিল, কত 45 ছিল?
বাড়ছে কত? 50 কেজি বাড়ছে, 50 কেজি বাড়ছে দাদা এটা।
আমরা এখন আছি এসআর ক্যাটেলে। আজকে অনেক টায়ারিং দিন গেছে, টায়ার হয়ে গেছি পুরা, এনার্জি পাচ্ছি না। তো এতক্ষণ বাগান বাড়ি ছিলাম, ওরা গেছিলাম Sohel cattle ranch, Sohel ranch and agro plus, এখন আছে এসআর ক্যাটেলে। এই যে বস, দেখেন বস, বস একটু ভিডিও দেখা দিই আপনাদেরকে বসের। এটা এসআর ক্যাটেলের বস, দেখেন সুন্দর করে মুছতেছে।
দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর। দেখেন এটা কত সুন্দর তৈরি হয়েছে, দেখেন ফাটাফাটি তৈরি হয়েছে, এগুলো গর্ত হয়ে গেছে জায়গাগুলো। আর এখানে আরো কিছু গরু আছে এসএল ক্যাটেল রেঞ্জের পিছে এগুলা, বাট আমরা এটা ফাইনাল করছি, এটা বস। আরও একটা দেখতেছি, দেখি এই যে এটা হইলে হইতে পারে, এই যে এটা, এই গরুটা বা এই যে গরুটা, এখান থেকে একটা গরু মনে হয় এখন কথাবার্তা করবো। আর বাগান বাড়িতে আমরা একটা গরু দেখে আসছিলাম, যেটা দাম বলছিলাম গোল, ওই গরুটা কিন্তু ফাইনাল হয়ে গেছে। তো ওই গরুটা ফাইনাল হয়ে গেছে বাগান বাড়ির থেকে, যেটা লাস্টবার আমরা দেখে আসছি, আজকে দেখাইলাম আমাদের ভিডিওতে। মাশাল্লাহ মাশাল্লাহ, বস বস পুরো চিক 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 করতেছে, দেখেন বডি পুরো টাইট আর একদম পুরো স্কিনটা হেভি শাইনি, সুন্দর। দেখছো শ্যাম্পু ট্যাম্পু ছাড়াই একদম পুরো চকচক চক করতেছে, শ্যাম্পু করলে আরো চকচক করবে। এই যে বস মাশাল্লাহ মাশাল্লাহ, আহ আহ আহ, পুরা মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কি দৌড়টা দিছে, কি দৌড়, দৌড়টার মতো দৌড় দিছে, দেখছেন মাশাল্লাহ। ঠিক আছে না এটা? আমরা আরো গরুর কেনার চেষ্টা করতেছি। এই যে এই একটা, এই একটা, আরেকটা, যে কোনো একটা হয়তো বা এখান থেকে নেওয়ার চেষ্টা করবো, যেহেতু বাগান বাড়িতে একটা ফাইনাল করা হয়েছে। আর আজকেই এগ্রোর গরু কিনা শেষ, যা এগ্রোর থেকে কিনবো আজকেই শেষ। এরপর আপনাদের যা গরু কিনা হবে ইনশাল্লাহ সব হাট থেকে কিনা হবে, আল্লাহ তাআলা যদি কেনায়, যদি আল্লাহ তাআলা কবুল করে। তো এগ্রোর মধ্যে আজকেই লাস্ট ভিজিট হয়তো বা, এরপর থেকে সব হাট ভিজিট, নেক্সট যত হবে সব হাটের থেকে গরু কেনাকাটা হবে ইনশাল্লাহ। আসলে দেখাই এই পাকাটা দেখো মাশাল্লাহ। এই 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 না না বাচ্চা না, এগুলা বুটরি বুটরি।
এখন আমি একটু বেশি শোনা, অনেক সময় আছে না গরু যারা পালে আর কিন্তু বাড়ি দিয়া বাড়ি উলে একটু বেশি শোনায়, এরকম হয় না, যাতে পরবর্তীতে পাল্টে দেয়।
আচ্ছা, আমার একটা বাজেট, আমার একটা বাজেট আছে হয় শুনেন, কে তামা মারবে কে?
হ্যাঁ বলতেছে বলতেছে তো, এই যে চলতেছে, বলেন
তুমি তামা মারবা? আপনি মারবেন। না না, তুমি না, আমি না।
কি হচ্ছে? ফাইনাল হয়েছে তাহলে?
আমি ইনশাআল্লাহ করে দিব, করে সামনে অনেক হবে।
যাক আলহামদুলিল্লাহ, চলেন লাইভ বেড়ে যাবে।
আমি কিন্তু লেগে গল্প শোনো, আমি জীবন আপনার না করতাম না।
আচ্ছা, এতজন আসছে, কিছু তো একটা করবেন, কিছু তো একটা করবেন। বিসমিল্লাহ, আসেন, হয়ে গেছে, যাও, হয়ে গেছে, যাও যাও, বিসমিল্লাহ বলেন, আপনি করবেন।
দেন দেন দেন, আপনার বিসমিল্লাহ করেন রাফি ভাই, দেন বিসমিল্লাহ করেন, আলহামদুলিল্লাহ লাইভ সোল দেন। না না রাফি ভাই দেন, দেন দেন বিসমিল্লাহ, ভিডিও করবো।
ভাই আপনার
হ্যাঁ দেন বিসমিল্লাহ করেন। খুব সুন্দর
সামনে ইনশাআল্লাহ যোগাযোগ থাকবে, আমাদেরকে আরো ভালো ভালো গরু আমাদেরকে সবাই দিতে পারে, এটা প্রত্যাশা।
ইনশাল্লাহ দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, সামনের বার আবার হবে।
Thank you ভাই।
এবছর তো দুইটা।
হইলো। ধন্যবাদ, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ, এটা হয়ে গেছে, এটাও লাইভ সোল্ড ডান। তো এসআর ক্যাটেল থেকে তো বস নেওয়া হয়েছে আর এটা নেওয়া হয়েছে, ওদের যেটা বড় বড় দুইটা ছিল দুইটাই ডান আলহামদুলিল্লাহ। যাক, আমাদের ভিডিও আজকে আমরা এখানে শেষ করি। লং ভিডিও হয়েছে, বিশাল বড় ভিডিও হয়ে গেছে, লং ডে ছিল, অনেক টায়ারিং ছিল। তো আজকে আমরা গরু দেখছি, আর বাগান বাড়িতে একটা গরু ফাইনাল করা হয়েছে, আর এখন এসআর ক্যাটেল আছে, এখানে একটা ফাইনাল করে ফেলবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ। আপনারা ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আর ফাটায় কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করবেন must to Wasi Vlogs, Wasi Uddin. আর ফেসবুক পেজও আছে Wasi Uddin and cows and cars, ঠিক আছে? তো বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।